নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দেশ এবং বিদেশ যে যেখানে আছেন প্রত্যেককে প্রত্যেকের স্থান থেকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই দেখেছেন যে আজকে অনেকেই, আমি নিজে নিজের কানেও শুনছি যে মোল্লারা দেখেন কি করতেছে। তো আসলে আপনি আপনার সুস্থ মস্তিষ্কে, সুস্থ জ্ঞানে স্পষ্টভাবে আপনার ব্রেনকে একটু খাটান, আপনার ব্রেনের সাথে আপনার অন্তরের সাথে আবার প্রশ্ন করেন, জাগান আপনি আপনার অন্তরকে, আপনার ইমানকে একটু জাগান যে আমরা কিসের জন্য আজকে মুসলমানরা তার ইমানি দায়িত্ব কিভাবে পালন করবে। মক্কায় যান, মদিনায় যান, দেখবেন বড় বড় সাহাবায়ে কেরামদের আপনার কবরস্থানগুলিকে দুইটা পাথর দুই দিকে রাখা হচ্ছে, এটাই চিহ্ন। আপনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর কবর দেখেন, বিভিন্ন সাহাবায়ে কেরামদের কবরগুলি দেখেন, আপনি জান্নাতুল বকিতে যান, দেখেন, যারা গেছেন দেখছেন যে কিভাবে কবরগুলাকে রাখা হয়েছে। কিন্তু আজকে আমি শত শত যুগের পরে আসার পরে আমি অলি হয়েছি, আল্লাহ তাআলা আমাকে কেরামতি দিয়েছিলেন, কিন্তু আমি মারা যাওয়ার যখন যাই তখন আমি এরকম বলে যাইনি যে তোমরা এইভাবে মাজার করবে আর এইভাবে বন্ডামি করবে, এইভাবে গাঁজা খাবে, নারী পুরুষ মিলে নাচানাচি করবে, বেপর্দা বেহায়াপনা করবে, রাত্রি যাপন করবে, মদ খাবে, এরকম বলা তো হয়নি। শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বিবাহ পর্যন্ত করেননি। আজকে মহিলারা গিয়া পেট বসাইতেছে কিসের জন্য? এটা ইসলামে কোন শরীয়তে হুকুম দিয়েছে যে এইভাবে করার মতো? আজকে যে আপনি বিরোধিতা করছেন, এই মাজারগুলির পক্ষে কথা বলছেন, এই বন্ডামির পক্ষে কথাগুলি বলছেন, অবশ্যই এটার প্রমাণ দেয় যে আপনিও একজন বন্ডের পক্ষে এবং আপনিও একজন বন্ড। আপনারা অবশ্যই এই আজকের ভিডিওর কমেন্টে বলে যাবেন যে আসলে সত্যিকারের পক্ষে কারা আর বিপক্ষে কারা, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমরা এই জন্য আজকে শাহপরানের আপনার বন্ডদেরকে ধুলাই দেওয়া হচ্ছে এই সমস্ত কাজগুলি করার কারণে। আর আজকে বন্ডরাই সর্বপ্রথম মুসলমান ইমানদার মুজাহিদদের উপরে হাত তুলেছিল, সেই জন্য এই সমস্ত ঘটনা ঘটেছে। আমি মনে করি সারা বাংলাদেশের প্রতিটা মাজারকে ভেঙে দেওয়া হোক, ভেঙে দেওয়া হোক, আর বন্ডামি দূর করা হোক। এটাও একটা সূত্র, এটাও একটা রাজনৈতিক পলিটিক্স আছে এখানে। এখানে রাজনৈতিক বিভিন্ন পর্যায়ের পলিটিক্সগুলা জমা করে রাখা হয়েছে, এখান থেকে বিভিন্ন সূত্রপাত ঘটিয়ে থাকে। সেজন্য আমি মনে করি বাংলাদেশকে সুন্দর সুষ্ঠু দেখতে হলে এই সমস্ত বন্ডামি, এই সমস্ত কুলাঙ্গারদেরকে ধূলিসাৎ করতে হবে, শেষ করতে হবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা কে কীভাবে দেখছেন অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।